আসতে কয়, এই ক্ষমতার জন্য কি করতে পারে মানুষ জানেন না? এই যে 5ই আগস্ট জুলাইয়ের কিছুদিন হাজার হাজার মায়ের কোল সন্তান হারা করে ফেলছে। আমাদের বাংলাদেশের গর্ব মেধাবী মেধাবী ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলোকে, তাদের দাবি ছিল বৈষম্য দূর করা, ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করা। এটা কি অন্যায় না ন্যায়? এই ন্যায়ের আওয়াজ তোলায় ঠান্ডা মাথায় পাখির মতো গুলি করে হাজার হাজার মায়ের কোল খালি করে ফেলে, কিসের কারণে? আসতে পার। হ্যাঁ, যারাই কাজ করছে এরা বোঝে নাই যে এটা অন্যায়। আসতে কয়, বোঝে নাই অন্যায়, তারপরে করছে কেন? এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়াতিন, সমস্ত গুনার মূলই হলো এই দুনিয়ার মোহ। আবু জাহাল শোনেন না, মাজ মুআওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমার নাম শুনছেন না? যখন নাকি আবু জাহেলের মাথা কাটতে আসে, এই আমার মাথাটা একটু বড় করিয়া কাটো, কি করিয়া কাটো? কোন পাগল মরতে আছে গলা কাটে, ওই সময় বলতে আছে মাথাটা একটু বড় করিয়া কাটো। জিজ্ঞেস করে ব্যাপার কি, আপনি তো মরেন, মাথা বড় করিয়া কাটবে কেন? বলে মরার পরে ওই কল্লা দেখলে মানুষজন বোঝে নেতার কল্লা। এই নেকির বুঝ যাদের মধ্যে আসছে তারা কিন্তু নেকি সংগ্রহের জন্য পাগল হয়েছে। যারা দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার দল, দুনিয়ার বিভিন্ন মোহ, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মিনিস্টার, পীর, মুফতি, মুহাদ্দিস, সভাপতি, সেক্রেটারি, বিভিন্ন ধরনের পরিচয় যারা পায় তারা ওইটা আদায়ের জন্য চেষ্টা করে। কথা ঠিক না? দুনিয়া এবং আখেরাতের ব্যাপারটা এই চিন্তা করবে যারা মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন এই চিন্তা করার শক্তি কোনো পশুকে দান করে নাই। এই বুঝ শক্তি আল্লাহ দান করছে কাদের মধ্যে? মানুষের মধ্যে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া সম্পর্কে বোঝাতে যাইয়া বলছিলেন, আলী তুমি মৃত্যুকে কত দূরে মনে করো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যখন নামাজ পড়ার জন্য ওযু করতে যাই তখন আমি খেয়াল করি আমার জীবনের শেষ ওযু এইটাই হতে পারে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, আলী তুমি ভুল করছো, এক নামাজ থেকে অন্য নামাজ আসতে মাঝখানে অনেক সময়ের ব্যবধান, মৃত্যু এত দূরে না, মৃত্যু এত দূরে না। তুমি যখন নামাজের ডান দিকে সালাম ফিরাও তখন তুমি খেয়াল করো আমি বাম দিকে সালাম ফিরাতে পারি কিনা। এই হলো দুনিয়া, এই হলো। আর আখেরাতের জিন্দিগি সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, তামাম দুনিয়াটা যদি একটা গোডাউন বানাও, পশ্চিম থেকে পূর্ব, উত্তর থেকে দক্ষিণ, জমিন থেকে আসমান, এত বড় ফাঁকা জায়গার ভিতরে সরিষা দিয়ে যদি ভইরা দাও, আর একটা পাখিকে যদি বলো এ কবুতর পাখি, একটা সরিষার দানা খাবা, আবার 500 বছর পরে আর একটা সরিষার দানা খাবা, এরকম 500 বছর পর পর একটা একটা সরিষার দানা খাইতে খাইতে তামাম দুনিয়াময় গোডাউন সরিষা একদিন খালি হবেই হবে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখেরাতের জিন্দিগি শুরু হবে আর কোনোদিন শেষ হবে না। আর এই আখেরাতের জিন্দিগির সম্বল সম্পদ কামাই করার জায়গা হলো এই দুনিয়াতে। কোথায়? আর দুনিয়া মাজরাতুল আখেরা, এই দুনিয়াটাই হলো আখেরাতের সম্বল সম্পদ কামাই করার জায়গা। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, যারা এই কথার উপরে বিশ্বাস রাখে, আস্থা রাখে, যাদের এই কথার উপরে বুঝ এসে গেছে, দেখবেন তাদের দুনিয়ার কোনো ক্ষমতা মোহ আখেরাতকে এক কথায় বাদ দিয়া বেজার কইরা ওই পথে তারা হাঁটবে না, হাঁটে না। কথা ঠিক কিনা? আর যাদের বুঝ আসে নাই, এরা কিন্তু দেখবেন 24 ঘন্টায় শুধু দুনিয়াটা নিয়েই তাদের মোরাকাবা চিন্তা এবং দুনিয়া দুনিয়া করতে করতে এক পর্যায়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে চলে যায়। কথা ঠিক কিনা? আমি আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন।
ওস্তাদ হিসাবে। কি হিসাবে? আল্লাহর রসুল যে আল্লাহর পক্ষ থেকে নবী, এইটা আরবের কাফেররা কিভাবে চিনত? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন যে ওদের সন্তানদেরকে ওরা চিনতে যেরকম কোনো অসুবিধা হয় না, আপনার ছেলেকে আপনার চিনতে অসুবিধা হয়? তা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনি যে আমার পক্ষ থেকে নবী, এইভাবেই ওরা চেনে, কিন্তু চেনার পরেও ওরা ঈমান আনে না। না আনার কারণ কি? ক্ষমতা। কি? এই দুনিয়ার মোহ, শান শওকত। কথা ঠিক না বেঠিক? ফেরাউনের কথা শুনছেন না? খোদাই দাবি করছিল না? কি দাবি করছে? এখন লোকজন যাই যখন ধরছে, আপনি আমাদের খোদা যদি হন তাহলে নীল দরিয়ার পানি আপনার কথা ভাটা জোয়ার হয় না কেন? এখন চিন্তা পড়ে গেছে যে আমার কথা যদি নীল দরিয়ার পানি ভাটা জোয়ার না হয় তাইলে তো আমার খোদাই গিরে টেকবে না। এখন প্রেশান, চিন্তা। উজিরে আলা, প্রধান পরামর্শদাতা ইবলিশ শয়তান। ইবলিশ শয়তান এসে বলতেছে যে তোমার এই চিন্তা বাদ দিয়া কাজ এখন একটাই করতে হবে, জঙ্গলে যাও, যাইয়া মালিকের কাছে কান্দ, এ ছাড়া কোনো গতি নেই। ফেরাউন চলিয়ে গেছে জঙ্গলের মধ্যে। এখন কান্দাকাটি করে, মালিক খোদাই দাবি তো করিয়ে বসছি, কারণ আমার কথায় যদি নীল দরিয়া পানির ভাটা জোয়ার না হয় তাইলে তো আমার খোদাই গিরি টেকে না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে না, এই ফেরাউন কান্দোকা? বলে কান্দি আমার কথা যেন নীল দরিয়ার পানি ভাটা জোয়ার হয়। কথা ঠিক আছে, তোর কথা নীল দরিয়ার পানি ভাটা জোয়ার হইবে, কিন্তু শর্ত আছে, তোর স্বীকার করতে হবে মালিকের কাছে, মালিক আমি দুনিয়া চাই আখেরাত চাই না। কারণ কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান কানা ইউরিদু হারসা দুনিয়া নুতিহি মিনহা। আল্লাহ বলতেছেন আমার কাছে কেউ যদি দুনিয়া চায় আমি তো তাকে দুনিয়া দিয়ে দেব, এটা আল্লাহর ওয়াদা। এখন স্বীকার করতে হবে যে মালিক আমি দুনিয়া চাই আখেরাত চাই না। কল হ্যাঁ আমি স্বীকার করলাম, আমি দুনিয়া চাই আমি আখেরাত চাই না। কথা ঠিক না ঠিক? এই কলটা ঠিক আছে, আর একটা কাজ করতে হবে। কি আর একটা কাজ?
যদি কোনো গোলাম মালিকের সাথে নেমক হারামি করে, নেমক খাইয়ে কি করে? নেমক খাইয়ে হারামি বোঝেন নাই? এই এলাকায় এটা প্রবাদ বাক্য। মেহমানের খাওয়াইছে সুন্দর মতোই, খাইয়ে টাইয়া আবার ওই প্লেটের ভিতরে ধরেন পায়খানা প্রস্রাব করিয়া ডালিয়ে থুইয়ে গেছে। খাইছে তো খাইছে, হালালি নেমকের না করিয়া বরঞ্চ আরো হারামি করিয়ে গেছে। কথা ঠিক না? আচ্ছা, এই নেমক হারাম বলে যে নাকি মালিকের নেমক হারামি করে তার কি বিচার হওয়া উচিত? বলে তাকে নীল দরিয়ে সুবাইয়া মারা উচিত। কল তাদের লিখে দে, তা দেশে লেখা। কলে এখন যা, এখন তোর কথা নীল দরিয়ার পানি বাটা জ্বর হবে। এখন ফেরাই নিয়ে যেই নদীর পারে কয় নীল দরিয়ার পানি জ্বর হ জ্বর, বাটা বাটা। কথা ঠিক না? যখন নাকি মুসা আলাইহিস সালামের দলবল সহ ফেরাউনের দলবল যখন নাকি তারাইয়া নিয়ে আসতেছে, নীল দরিয়ার পাশে যাই এখন নদী পার হবে কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে আমার নবী মুসা, তোমার হাতের মধ্যে ওঠা কি? বলে মালিক লাঠি। দেও নীল দরিয়ার ভিতরে বাড়ি, বাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে বহুত রাস্তা। দলবল সহ নবী রওনা করছে। ফেরাউন তো দলবল লইয়া পিছনে দৌড়েই আসছে। আইসা দেখে নদীর ভিতরে রাস্তার অভাব নাই, হেও সুন্দর মতো দলবল লইয়া রাস্তায় উঠছে। নবী দলবল লইয়া পার হয়ে চলে গেছে। মাঝ বরাবর যেই গেছে আস্তে রাস্তা মিলে পানি হয়ে গেছে। এখন তো ডুব শুরু হয়ে গেছে। এখন মরে মরে এমন সময় মাথা উঠাই এখন কালিমা পড়বে। এর ভিতরে জিবরিল আলাইহিস সালাম আসিয়া চাইপে ধরছে মুখ কাদা দিয়ে, খবরদার এই কাগজ দেখ। এইভাবে যারা নাকি দুনিয়া চাবে আল্লাহ তাদেরকে দুনিয়া দিয়ে দেবে। আল্লাহর ওয়াদা, মান কানা ইউরিদু হারসাত দুনিয়া নুতিহি মিনহা। কিন্তু আখিরাতে আর কোনো অংশ তার জন্য নাই। কে বলছে? আমার ভাইদেরকে বলবো, কাফেররা আবু জাহাল, উতবা, সাহেব, আবু লাহাব আল্লাহর রসুলকে চিনত না? কথা কয় না, চিনত না যে আল্লাহর নবী চিনত? হ্যাঁ, বরঞ্চ ঘটনা কত শুনছে। আবু জাহাল রওনা করছে উটের পিঠে, দেখে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ৮ বছরের মতো বয়স, কাঁদতেছে। আবু জাহিল্লা কইলে, হারে ভাতিজা কান্দে কেন, বাপ নাই মা নাই, এই দুঃখে মনে হয় কান্দে। বলে, ভাতিজা তুমি কেন কাঁদতেছ, আমরা তোমার চাচারা আসি না, ওঠো, তুমি আমার উটের পিঠে ওঠো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো স্বীকার করেন না, যান চাচা আপনার কাজে আমাকে কান্নার সুযোগ দেন না, তোমাকে আমি রেখে যেতে পারবো না। এ উঠেছে জোর করিয়ে উটের পিঠে, আবু জাহিল্লার সামনে, আল্লাহ রসুল সরদার দো জাহান মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের পিছনে। এখন উটকে আঘাত করছে, উট সামনে চল, উট পা খামি দিয়া দাঁড়াই গেছে, এক পাও সামনে যায় না। আবু জাহেল কয়, এ উট কি হইল, সামনে যা। আল্লাহর কুদরত, উটের জবান খুলে গেছে।